সত্যিকার ভালো মেয়েরা বেশি কিছু চাই না স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দিলে সারা দিনের কষ্ট ভুলে যেতে পারে কথা বলেন ঠিক কিনা মাঝে বাহির থেকে হীরার আনটি আনতে হবে না দুই টাকার একটা চকলেট আইনেন আইনে শুধু এতটুকু বলেন আমার হালাল টাকা দিয়ে দুই টাকার চকলেট পাইছি রেবো সুরির টাকা না হালাল পরিশ্রমের টাকা দিয়ে একটা চকলেট পাইছে দেখবেন আপনার সেই স্ত্রী যদি সত্যিকার মনুষ্যত্ব থাকে হীরার তো মূল্যবান করে খুশি হয়ে যাবে ওই চকলেট পেয়ে আওয়াজ দিয়ে বলেন বিশ্বাস আছে না নাই আরো জোরে বলেন বিশ্বাস আছে না নাই মা থাকবে বউ থাকবে মায়ের তুমি মায়ের পায়ের আর স্ত্রীর মাথার এবার বুঝছো সে বলে যে হ্যাঁ এবার তো ক্লিয়ার বেজাল কোথায় লাগছে মাতাওয়ালার বুকওয়ালারে একভাবে চিন্তা করে ও বলে না বলে না বলেন আরো জোরে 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 আরো জোরে বলেন ঠিক কিনা